AGARTALA র লক্ষ্মীনারায়ণ বাড়ি রোড সংলগ্ন অযাচক আশ্রমের সামনে দিয়ে পাকা নালা তৈরির কাজ চলছিল, কিন্তু এই নালা তৈরির কাজ নিয়ে অভিযোগ তুলেছে আশ্রমের ভক্তবৃন্দ। তাদের অভিযোগ, আশ্রমের জায়গার 4 ফুট ভেতরে নালা চলে এসেছে। সব দিকে ঠিক আছে, শুধু আশ্রমের জায়গায় এসে নালা কেন 4 ফুট ভেতরে চলে এলো, এর জবাব তারা চাইছেন। এই সময় মন্ত্রী সুশান্ত চৌধুরী এই নালা নির্মাণের কাজ পরিদর্শনে আসেন। ভক্তরা সকলে মিলে মন্ত্রীর কাছে তাদের জায়গা নিয়ে অভিযোগ জানান। তিনি তাদের আশ্বাস দেন, বিষয়টি তিনি গুরুত্ব সহকারে দেখবেন। ভক্তরা জানান, তারা প্রয়োজনে এই নিয়ে মুখ্যমন্ত্রীর কাছেও যাবেন।
আমাদের বক্তব্য হচ্ছে ওইখানে যেভাবে যেই অ্যাঙ্গেলে আসছে, তাই এসে একটু কার্ভ হয়ে লোকনাথ মন্দির মোটামুটি সেফ হয়ে গেছে, কোনো কিছু নষ্ট হয়নি, কিছু ভাঙাচোরা হয়নি। কিন্তু আস্তে আস্তে এটা একটু বাঁকা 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 হয়ে আঁকা বাঁকা হয়ে আমাদের আশ্রমের সামনে এসে 4 ফুট জায়গা চলে যাচ্ছে। এটা কিভাবে তারা আইডেন্টিফাই করলো আমরা বুঝতে পারছি না। এটা তো কোনো খাস ল্যান্ড না, এটা জোত ল্যান্ড। তারপরেও তারা কিভাবে এটা করলো আমরা বুঝি না। আমাদের 4 ফুট ভিতরে খালি জায়গা দেখাতেই কি এটা হচ্ছে নাকি এটা বুঝতে পারছি না। কিন্তু এটার যে পশ্চিম দিকে যে ড্রেনটা, এটা বরাবরই একটু কালভার্ট হয়ে আন্ডারগ্রাউন্ড হয়ে এটা কার্ভ হয়ে এখানে এসছে আমাদের সামনে, আমাদের আশ্রমের সামনে যে ড্রেনটা, এটা বহুদিন আগে থেকে এই ড্রেনটা এই অবস্থায় আছে। এটা মিউনিসিপ্যালিটি একটা সময় এটা পাক্কা ড্রেন করলো, তারপরে আমরা বাউন্ডারি ওয়াল করলাম। সেই বাউন্ডারি ওয়াল যদি ভাঙা হয় তো এটার খরচ কে দেবে? আর আমাদের জায়গাটা কেন নেবে? কেননা যদি এদিকে কোনো কারোর জায়গা এইভাবে নষ্ট না হয়, আমাদেরটা কেন হবে? ওদেরটা যেভাবে সেফ হয়েছে বা ওই দিকের বাড়িগুলি যেভাবে সেফ হয়েছে, আমাদেরটাও সেভাবে সেভ করা হোক।
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে 25% অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে 380 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে 100 টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে গোল্ড কয়েন, বাম্পার লাকি ড্রতে ডায়মন্ড রিং জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি 22শে এপ্রিল থেকে 3রা মে স্বর্ণকমল জুয়েলার্স, AGARTALA ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।